হ্যালো গাইস, এটা পার্ট 2। পার্ট 1-এ আমি বলে দিচ্ছি এলইডির জন্য, এটাতেও বলবো এলইডির জন্য। পার্ট 2-এ এলইডির জন্য বলবো কী করে তৈরি করবো এলইডিটা। এলইডিটার ম্যাটেরিয়াল তো কিনেছি গাইস, এটাতে দাম আমার একটু ভুল হয়েছিল, মিস্টেক হয়েছিল, আমি দেখিনি ভালো করে। দামটা লেগেছে 7500-এর কাছাকাছি। আরও দরকার পড়লে কন্ট্যাক্ট করতে পারেন, আমার সঙ্গে কমেন্ট করবেন, আমি নাম্বার পিন করে দেবো। চলো দেখি যে বানাই।
গাইস, প্রথম একটা এলইডির কাপ নিব, এটা একটা নিলাম গাইস। তারপরে একটা ওর মাথাটা নিবো, এলইডির মাথাটা নিবো উপরেরটা। তারপরে একটা প্লেট নিবো, প্লেট নিলাম একটা গাইস। এই তিনটে লাগবে। এবার এই মেশিনের কাছে প্লেটটা নিচে দিয়ে দেবো, এলইডির নিচে। এবার এখান থেকে চাপ দেবো গাইস, চাপ দিলাম, এটা একটু চাপ দিলেই হয়ে যাবে গাইস। দিয়ে একটু তারটাকে এই পাশ থেকে এই পাশ করবো, তারটা মানে মাথাতে লাগবো, হ্যাঁ, হয়ে গেল। এবার তারটা ধরে এটাতে পাঞ্চিং মেশিনে লাগাবো এখানে, হয়ে গেল গাইস, এটা হয়ে গেল। আবার একটা এলইডি নেবো, কোনটা বলেছিলাম পার্ট 1-এ বলেছিলাম কিটের জন্যে, এলইডিটা এখান থেকে নিয়েছি। আর এই আঠাটা গাইস লাগাবো, এই এলইডির নিচে লাগাবো, অল্প অল্প দেবো গাইস। আর ঢাকনিটা লাগিয়ে রাখলে গাইস শুকবে না এটা, মানে আঠাটা অনেক তাড়াতাড়ি শুকে যায়। এটা দিলাম লাগিয়ে গাইস, এটা 5-10 মিনিট পরে একদম মানে একদম চিটে যাবে গাইস। এটা একটু শুকলেই ভালো হয় গাইস, এটা ভালো মানে শুকলে অনেক ভালো হয় এটা। নিয়ে গাইস এই ভিডিওটা করতে পারলাম না গাইস, ওই ওয়েল্ডিং করার ভিডিওটা। নিয়ে গাইস এটা হয়ে গেল। নিয়ে এর নিচে এখানকার কাপল এলইডির এটা মানে নিচেরটা এটা গাইস, এটাতে লাগাবো, এটা হয়ে গেল গাইস। একদম একটা এলইডি বাল্ব একদম কমপ্লিট গাইস। এই সুইচটা দেওয়া হয়নি গাইস, সুইচটা দিই, এদিকে প্লাগটা দেওয়া হয়নি, হ্যাঁ প্লাগ দিলাম। এই গাইস একদম একদম আসান গাইস। তোমরা আমাকে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্ট করো তোমরা, আমি সব নাম্বার পিন করে দেবো, মানে ভিডিওতেই নাম্বারটা দিয়ে দেবো, কেন এখন ভিডিওতে নাম্বার দেওয়া হবে না গাইস, কিছুদিন পরে দেবো। আর বলছি ওর কভার গাইস, কভারটাও ওর সঙ্গে আমিই দেবো, শুধু আপনারা একটু কমেন্ট করুন, সব দিয়ে দেবো আপনাদেরকে। মাত্র 7500 গাইস। তারপরে সব এরকম সব জিনিসই চেক করে নিলাম গাইস। এটা একদম বিক্রি করার জন্য একদম রেডি গাইস। কীরকম লাগলো জানাবে গাইস, ভালো লেগেছে তো জানাবে।